নববধূ সাজে দেখা মিলল ঢাকাই সিনেমা চিত্রনায়িকা শবনম বুবলির। না, নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন না তিনি। সম্প্রতি এক ওয়েডিং ফটোশুটে অংশ নিয়েছিলেন এই অভিনেত্রী। সেখানেই তোলা কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, কোরিওগ্রাফার গৌতম সাহার কোরিওগ্রাফিতে বউ সেজেছেন বুবলি, সঙ্গে ছিলেন তরুণ মডেল ওয়াসিফ খান। দুজনকেই দেখা গেছে বিয়ের সাজে। তবে মডেলের সঙ্গে বুবলির বয়সের পার্থক্যটা স্পষ্ট, যে কারণে তাদের ফটোশুট নিয়ে আলাদা আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়েছে ভক্তমহলে। অনেকেই আবার নায়িকার সঙ্গে তরুণের যুগলবন্দিকে অসম জুটি হিসেবেও দেখছেন। বিষয়টি নিয়ে কথা বলেছেন বুবলি। তিনি বললেন, এমন একটা আলোচনা সৃষ্টি হতে পারে সেটা আমরা অনুমান করেছিলাম। সেদিক থেকে তাদের ফটোশুটটা সাকসেসফুল হয়েছে বলেই মনে করছেন। বুবলি বলেন, সবসময় কিছু ভিন্নতা না আনলে সেটা নিয়ে আলোচনা হয় না। আমরা ফটোশুটের সময় জানতাম এটা নিয়ে আলোচনা হবে, কেউ পজিটিভলি নিবে, কেউ বিষয়টা ভিন্নভাবে দেখবে। সেদিক থেকে আমরা সাকসেস, কারণ সবাই এটা নিয়ে কথা বলছে। অল্প বয়সী ছেলের সঙ্গে ফটোশুট প্রসঙ্গে বুবলি আরও বলেন, আমরা যদি নতুনদের সঙ্গে কাজ না করি, বিশেষ করে আমার কেরিয়ারের ৮-৯ বছর হয়ে গেছে, সেই আমরা যদি কিছু ভিন্নতা না আনার চেষ্টা করি তাহলে দর্শক পরিবর্তনটা দেখবে না। এদিকে বুবলির সঙ্গে ফটোশুটে কাজ করে সন্তুষ্ট গৌতম সাহা। তিনি বললেন, বুবলিকে নিয়ে ৩টি শুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। তবে এবারই প্রথম নয়, এই কোরিওগ্রাফারের সঙ্গে আগেও কাজ করেছেন বুবলি। এ প্রসঙ্গে তিনি বলেন, বুবলি অনেক লক্ষ্মী একটা মেয়ে, কাজ ছাড়া কিছুই চিন্তা করে না। যখন সেরে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। সম্প্রতি একটা বিউটি পার্লারে ফটোশুট করেছি ওকে নিয়ে। প্রসঙ্গত, বর্তমানে বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশুটে ব্যস্ত রয়েছেন শবনম বুবলি। শিগগিরই তাকে এম রাহিমের জঙ্গলি সিনেমায় দেখা যাবে, যেখানে তার বিপরীতে রয়েছেন নায়ক সিয়াম আহমেদ।